প্রভাব খাটিয়ে সেনা জওয়ানের জমি দখলের অভিযোগ উঠছে। সেনা জওয়ানকে মারধর করা হয় বলে অভিযোগ কাঠগড়া তৃণমূল নেত্রীর স্বামী। মালদহের ইংরেজ বাজারের লক্ষ্মীপুরের ঘটনা। আক্রান্ত সেনা জওয়ান জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ দায়ের বিভিন্ন সরকারি অফিসও। অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি তৃণমূল নেত্রীর স্বামীর।
আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করি, আর আমার জমি কিনেছি আমি এখানে, আমার গঙ্গার ধারে আমার বাড়ি। আপনি দেখেন গঙ্গার ধারে বাড়ি আমার। আমি ওখানে জমিটা বাড়ি করার জন্য কিনেছি, আর ওখানে অ্যাপোলো নার্সিংয়ের মালিক আমার জমি দখল করে নিয়েছে। অ্যাপোলো নার্সিংয়ের বউ হচ্ছে মহিলা সংখ্যালঘুর একজন নেতৃত্ব, আর এরা একটা পাওয়ারফুল দেখিয়ে আমাকে জমি দাঁড়াতে দিই না। গত রোববারে আমি জমি ইনকোয়ারিতে গিয়েছিলাম, আমার এসআইকে আমাকে দুজনকে মেরেছে। আমি পুলিশ এতে ইংলিশ বার থানাতে আমি তুরন্ত কেস করেছি। আর এইভাবে আমার মুখ্যমন্ত্রীকে আমি লেটারও দিয়ে রেখেছি, চিঠি দিয়ে রেখেছি, ডিএসপি এসে সবাইকে চিঠি দিয়ে রেখেছি। আর এইভাবে আমাকে মেরেছে আর আমার জমি দখল করে আছে। আর জমির রেকর্ড, আমি রেকর্ডভুক্ত সম্পত্তি, রেকর্ড আমার নামে রেকর্ড আছে। আমি ভারতের সেনা একটা, এইভাবে আমার জমি ধরছে। মুখ্যমন্ত্রীর অর্ডার নাই, ইনকোয়ারিতে নামলে আমাকে মারা কাটা করে। এখন অবধি আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে আমাকে জমিটা উদ্ধার করে দেওয়া হোক। যে মেরেছে আমাকে সেও টিএমসির দল।
সেনাকর্মী যারা নিজের জীবনকে দাও রেখে দেশের মানুষের সুরক্ষা দেয়, তাদের জমি তৃণমূলের নেত্রীর হাজবেন্ড তিনি দখল করছেন এবং কমপ্লেন করার পর পুলিশ কিছু করছে না। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলাটা কোন জায়গায় আছে এবং তৃণমূলের অঙ্গুল হেলেন ছাড়া পুলিশ কোনো কাজ করে না। এখানে সাধারণ মানুষ এমনকি সেনাকর্মীর কোনো সুরক্ষা নেই।
এখন কে কোথায় জমি ব্যবসা করছে, কে কোথায় জমি কিনছে আর কে কোথায় বিক্রি করছে সেগুলো তো আমাদের জানা নেই। তাহলে আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন অনেকে একটা জমিকে তিনবার বিক্রি করে দিচ্ছে, এমনও লোক আছে। জমি ব্যবসার সাথে যারা যুক্ত আছে বা যারা কিনছে, একবার জমি কিনে নিচ্ছে আরেকবার বিক্রি করছে, পুলিশ তদন্ত করে দেখবে ঘটনাটা কি ঘটেছে। হতে পারে যে যিনি জমির মালিক তিনি হয়তো তিনবার জমি বিক্রি করে দিয়েছেন, বা হয়তো কোনো জমির দালাল ঢুকে গিয়ে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। ওটা খোঁজ খবর নিলেই বোঝা যাবে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির অভিযোগে মূলত আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন গতকালই গ্রেফতার করা হয় আশিস পান্ডেকে এবং তাকেই আজ আদালতে পেশ করা হলো এবং আজ আশিস পান্ডেকে পেশ করা হয় আদালতে। পিঙ্কি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। প্রতি মুহূর্তে তুমি নজর রেখেছিলে, বেশ কিছু প্রশ্ন তুমি করেছিলে, কিন্তু তার কি কোনো উত্তর আশিস পান্ডেকে দিতে দেখা গিয়েছে পিঙ্কি?
দেখো, আশিস পান্ডে গতকালই তাকে গ্রেফতার করা হয় এবং মেডিকেল করার পর গতকাল আজকে কিন্তু দুপুরের পর তাকে আলিপুর কোর্ট সেখান থেকে নিয়ে আসা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে আজকে সিবিআই এর তরফ থেকে বা দুর্নীতি দমন শাখা সিবিআই এর তাদের তরফ থেকে কিন্তু আশিস পান্ডের হেফাজত চাওয়া হবে, হেফাজতে নেওয়ার চেষ্টা করা হবে। তার কারণ তার কাছে এখনো পর্যন্ত জেরা করে আরো কিছু তথ্য নেওয়া বাকি রয়েছে। গতকাল যে সমস্ত মেডিকেল বর্জ্য সামগ্রী থেকে শুরু করে টেন্ডার দুর্নীতি এবং সিন্ডিকেট দুর্নীতি যে সমস্ত কাগজ পেশ করে তাকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছিল, সেই সময় তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে সে বয়ানে অসঙ্গতি দেখা যায় তার বয়ানে এবং একই সঙ্গে তদন্তের মোড় ঘোরানোর চেষ্টা করে, এমনও কিন্তু অভিযোগ ওঠে। এবং এর পরেই কিন্তু সিবিআই তাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর আজকে তাকে কোর্টে পেশ করেছে। কি কি অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে তুমি জানো যে থ্রেট কালচার, অর্থাৎ জুনিয়র চিকিৎসক আরজিকর হাসপাতালে যা জুনিয়র চিকিৎসক তাদের থ্রেট কালচার বিরুদ্ধে সরব হয়েছিলেনই, যে বিভিন্ন দুর্নীতি নিয়ে মুখ খুললেই তাকে হুমকির মুখে পড়তে হতো, যে হুমকি কারবার চালাতো কার্যত এই আশিস পান্ডে, এমন অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, পাশাপাশি আরজিকর হাসপাতালে তদন্ত কমিটি যেদিন গঠন হলো এবং যেদিনকে ডাক পেয়েছিলেন এই আশিস পান্ডে, সেদিন হাসপাতাল চত্বর কার্যত
হুম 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 ঠিক
হাসপাতাল চত্বরে উত্তেজনা তৈরি হয়। তার কারণ আরজিকরের যে হাসপাতাল
ঠিক নজর রাখো তুমি পিঙ্কি, এবং পরবর্তী সময়ে সিবিআই নিজেদের হেফাজতে আবেদন নিশ্চয়ই করবে, কিন্তু তারপর আদালতের তরফ থেকে কি সিদ্ধান্ত সামনে আসে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু এরই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরো একটা ছবি আমরা এক্সক্লুসিভলি দেখাবো, যেখানে সিজিও থেকে যখন বের করা হচ্ছিল আশিস পান্ডেকে, ঠিক সেই মুহূর্তের ছবি দেখুন।
আশিস, তুমি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? আপনি কি টেন্ডার দুর্নীতির সঙ্গে যুক্ত? সন্দীপ ঘোষকে কতদিন ধরে চিনতেন? আশিস, এই মুহূর্তে আশিস পান্ডেকে নিয়ে যাওয়া হচ্ছে কোর্টের উদ্দেশ্যে। আশিস পান্ডে তথা তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং পিজিটি জুনিয়র, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আশিস পান্ডেকে কোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই আশিস, তুমি কি
বোমাবাজিতে উত্তপ্ত জগদ্দল, অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ।
অর্জুন সিং অভিযোগ করছে তার উপর হামলা হয়ে যাচ্ছে, বোমের স্প্রিংটার পড়ে তার গায়ে।
কত ইট পাথরে বৃষ্টি, গুলি, বম সব চালিয়েছে, আমারও লেগেছে এখানে বম। নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, কে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে।
অর্জুন যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেতে।
শামশেরগঞ্জের ছবি দেখাই আপনাদেরকে। শিকদারপুরে সেখানে ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে দুটি বাড়ি এবং আজ সকাল থেকেই গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে একটার পর একটা বাড়ি এবং সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। নদী গর্ভে তলিয়ে গেল ঘর বাড়ি, গাছপালা, এমনকি গঙ্গা ভাঙনে আতঙ্কিত হয়ে পড়েছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। সৌমিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সৌমিত্র, এই গঙ্গা ভাঙন রোধ করতে এখনো পর্যন্ত কোন রকমের কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে? আমরা কথা বলবো, কিন্তু তার আগে আরো একবার আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি। দেখুন, আতঙ্কিত জনতা তারা ইতিমধ্যে ভিড় করেছেন, কিভাবে ঘর বাড়ি সব গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে এবং একটার পর একটা বাড়ি ভেঙে পড়ছে সেখানে। নদী তীরবর্তী এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। কেন সেখানে বাঁধ দেওয়া হয়নি সে বিষয়ের আগেও কিন্তু বহুবার তারা ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং এই বাঁধ না দেওয়ার কারণেই ক্রমাগত গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী এলাকা। সৌমিত্রের কাছ থেকে এই মুহূর্তের আপডেট নেবো। সৌমিত্র,
দেখো, এই মুহূর্তে শামশেরগঞ্জের যেটা পরিস্থিতি সেটা হচ্ছে সকাল থেকে কিন্তু একের পর এক বাড়ি ঘর নদী গর্ভে তলিয়ে গেছে। প্রায় এখন পর্যন্ত 10টি বাড়ি কিন্তু নদী গর্ভে তলিয়ে গেছে। সাধারণ মানুষরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে, চারিদিকে শুধু হাহাকার। সাধারণ মানুষরা অভিযোগ করছে তারা পর্যাপ্ত পরিমাণে সরকারি সহায়তা পাচ্ছে না। বিঘের পর বিঘে এই যে জমি জায়গা গাছপালা সমস্ত কিছু বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। শুধুমাত্র কেন্দ্র রাজ্য টানাটানি হচ্ছে। সাধারণ মানুষরা একেবারে অসহায়ের মতো জীবনযাপন করছে, তারা ভয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র এই বছরই কিন্তু এই গঙ্গা ভাঙন হচ্ছে না, লাগাতার ভাবে প্রায় 4 বছর ধরে গঙ্গা ভাঙন হচ্ছে। শামশেরগঞ্জের যে মানচিত্র, সেই মানচিত্রই যেন পরিবর্তন হয়ে যাচ্ছে এই গঙ্গা ভাঙনের ফলে। একের পর এক গঙ্গা ভাঙনের ফলে সাধারণ মানুষরা একেবারে নিঃস্ব হয়ে গেছে। তারা বাড়ির যেটুকু সম্বল ছিল, যেটুকু তারা আসবাবপত্র পেয়েছে, সেই আসবাবপত্র নিয়েই কিন্তু তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বিনিদ্রভাবে, তারা একেবারে রাতে ঘুমোতে।
স্থানীয় নেতৃত্ব, স্থানীয় প্রশাসন তারা কি পাশে দাঁড়িয়েছেন? কিছু ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য?
স্থানীয় নেতৃত্বরা তারা কিন্তু আসছেন, তারা সাধারণভাবে কাউকে কাউকে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করছে, কিন্তু সেই খাদ্য সামগ্রী নিয়ে তারা কিন্তু খুশি হতে পারছেন না, কারণ তাদের জমি জায়গা বাড়িঘর সমস্ত কিছু চলে গেছে। তারা এখন কোথায় থাকবে সেই নিয়ে কিন্তু চিন্তিত। তারা যেভাবে তারা বাড়িঘর নির্মাণ করেছিলেন সেই বাড়িটাই তো তাদের চলে গেছে। তাই তারা এখন যেটা চাইছেন সেটা হচ্ছে তারা পুনর্বাসনের যাতে ব্যবস্থা করা।
বেশ, অর্থাৎ বিকল্প কোনো কংক্রিট ব্যবস্থা এখনো পর্যন্ত তাদের জন্য নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করতে শোনা যাচ্ছে সেখানকার বাসিন্দাদের। আপাতত তোমায় ধন্যবাদ জানাই, নজর রাখো।
ভয়াবহ অবস্থা, করুণ অবস্থা, মানুষের কষ্টের শেষ নেই। তাদের কষ্টের পয়সা, এমনি তো বিড়ি অধ্যুষিত এলাকা, তিলে তিলে করে একটা একটা বাড়ি তৈরি করা বাড়ি আজকে গঙ্গা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটা আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে, বিগত 4 বছর ধরে এরকম চলছে।
কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। আসছে ডিএম আসছে, এসডিও আসছে, মন্ত্রী আসছে, এমনকি এমপিও আসছে, কই কাজের কাজ?
সরকার এবং কেন্দ্র সরকার দুজনের উদাসীনতার জন্যই এই ঘটনাগুলো ঘটছে। সাধারণ মানুষ হাহাকার, কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, তারা খুব করুণ দৃশ্যের মধ্যে আছে।
দেখতে পাচ্ছেন মানুষের হাহাকার, আর কি বলবো, আর বলার আমার দৃশ্য নেই, মুখ বলতে পারছি না।